ওই জরিনা, তোর এই কষ্ট দেখি আর বালা লাগে না রে। যদি পারমিশন দেস তাইলে একটা সতীন নিয়ে আসতাম। কি কইলি রে গোলামের পুত? দাঁড়া, তোর সতীন আনা শখ পুরা করে দিচ্ছি এখন। সারাদিন কাম করিয়া 10 টাকা কামাই, জরিনার আবদার থাকে লাখ লাখ টাকা। এরে সারিয়া দিমু, অশান্তি আর ভাল লাগে না। তুমি কি জানো সোনার দাম কমেছে? পাশের বাসার ভাবি 3 ভরি কিনেছে, আমারও চাই, আজকেই কিনে আনবা। শ্বশুর বাড়িতে আর আসমু না রে, মানুষ শ্বশুর বাড়িতে রাজকীয়ভাবে থাকে আর আমি গোবর টানতাছি। হায় রে আমার কপাল। হারামি, এখন কেমন লাগে? আমারে তোর বাসায় চাকরানির মতো রাখতি, এখন কেমন লাগে ঠেলা বুঝ। থাম জরিনা, তোর লাগিয়া আমি এলাকায় মুখ দেখাইতে পারি নাই। সবাই আমাকে টিকটকারের স্বামী বলিয়া অপমান করে। তোরে লাস্ট ওয়ার্নিং দিতাছি, আজকেই তুই ডিসিশন নিবি, টিকটক করবি নাকি সংসার করবি। আজকের পর থাকিয়া যদি টিকটক করস তাইলে তোরে তালাক দিয়া দিমু। জরিনা, তোর কসম, সকাল থেকে আমি কিছুই খাই নাই। তুই যত সময় খাবি না আমিও কিছুই খাবো না। ওই তুই কত বড় বাটপারের বাটপার, কসকস আওয়াজ আইতেছে কি রে? এখনই আমারে ভিডিও কল দে, নইলে তোর খবর আছে। ওই জরিনা, ইলিশ খাবো বলিয়া বক বক করবি না, এই নে ইলিশ আনছি, আমার লাগিয়া মাথাটা রাখবি বলিয়া দিলাম। এই জরিনা, এইটা কি করলি রে মুটকির বাচ্চা? তুই ইলিশের মাথা খাইয়া ফেললি, টাটা পড়বো তোর উপর দেখিস। ওই জরিনা, সারা ঘর খুঁজে তোর পাই নাই, তুই ফ্রিজের ভিতরে লুকাইয়া আসিস কেন? এখানে কি করস? সারা জীবন এসি রুমে তাকিয়া বড় হইছি, আর ফকিন্নির ঘরে আসিয়া ফ্যানটাও ঠিক মতো ঘুরে না। তুই এসি না কেনা পর্যন্ত ফ্রিজের ভিতরে থাকমু। হায় রে আমার পুরা কপাল, কি দিন আইলো রে, জুতা সেলাই করিয়া পড়তে হইতাছে। বাপের বাড়ি থাকতে এক জুতা দুইবার পরতাম না। ইস আমার মহারানী রে, কত বড় মিথ্যুক রে তুই জরিনা। আমি তো দেখতাম এক জুতা পরিয়া ডেইলি ডেইলি তুই আমার সাথে ইটিস বিটিস করতে আসতি। ম্যাডাম, বিল এসেছে 1 লাখ টাকা, সমস্যা নেই, এই নিন কার্ড। কি রে জরিনা, তুই আমার এত বড় ক্ষতি করলি, তুই আমার কার্ড থেকে 1 লাখ টাকা মারিয়া দিছিস। আর বেশি কথা বলবি না, টাকা ব্যাংক দিছে, এই টাকা দিয়ে আমি শপিং করছি, তুই ব্যাংক রে ধর। গুলামের পুত, একটা আনলে কেন? আরেকটা আনার টাকা নাই রে জরিনা, আমরা এইটা বাক করিয়া খামু কেমন? এক কাম করো, পুরোটা তুই খাইয়ে না, আমি খামু না। গরিবের গরিব, একটা খাওয়াতে পারলি না, সারা জীবন কেমন করে খাওয়াবি? ফকিন্নির পোলারে বলছিলাম আমার একটা ওয়াশিং মেশিন কিনিয়া দিতে, কে শুনে কার কথা? কাপড় ধুইতে ধুইতে আমার হাত ব্যথা করছে। ওই জরিনা, তুই না বলেছিলি আমার সাথে এক কাপড়ে সংসার করবি, এখন তোর ওয়াশিং মেশিন, আইফোন এগুলো লাগবো কেন রে? টাকা গাছে ধরে নাকি? 2 দিন পর পর এই লাগবো সেই লাগবো, কোন ব্যাকটেরিয়া ঘরে আনছিলাম রে?
ওই জরিনা, তোর বাপের বাড়ির রাস্তা এমন কেন রে? তোর কিপটা বাপে ঠিক করতে পারে না? আমি টাকা দিমু, তোর বাপরে বলিস ঠিক করতে। ফকিন্নির ঘরের ফকিন্নি, শুটকি মাছ নিয়ে যাইতাছস, আবার আমার বাপরে হার কিপটা বলিস। একটা ইলিশ মাছ কেনার টাকা নাই। ওই মদনের ছেলে, তোর ছাগল আমার ক্ষেতের ফসল নষ্ট করেছে, ফসলের ক্ষতিপূরণ দে, নইলে ছাগলটা দিয়ে যা।